নমস্কার বন্ধুরা, আবারও শুরু করছি আর একটা নতুন ভিডিও নিয়ে অঙ্গসাজের পক্ষ থেকে। খুবই সুন্দর একটা শাড়ি, মুর্শিদাবাদ পিওর সিল্কের ওপরে, একদম সফট কোয়ালিটি, খুবই সুন্দর একটা কালি, ইয়েলো কালারের উপরে পিঙ্ক পাড়, খুবই সুন্দর একদম সফট কোয়ালিটি। এটা রয়েছে শাড়িটার বডি পোর্শনের উপরে, এই যে এটা শাড়িটার রয়েছে বডি পোর্শন। বডি পোর্শনটা খুবই সুন্দর, উইথ হ্যান্ড পাড়ের উপরে হ্যান্ড প্রিন্টেড কাজ, একদম হাতে তোলা কাজ, হ্যান্ড প্রিন্ট, আর পাড়টাও খুব সুন্দর করেছে মুর্শিদাবাদ সিল্কের ওপরে। এটা রয়েছে শাড়িটার বডি পোর্শন। বডি পোর্শনটা খুবই সুন্দর করেছে। এটা রয়েছে শাড়িটার পাড় পোর্শন, পাড়টাও খুব সুন্দর। আর এটা রয়েছে শাড়িটার বডি পোর্শন, ইয়েলো কালারের উপরে ইয়েলো পিঙ্ক, একদম কমিউনিকেশনটা খুবই সুন্দর রয়েছে শাড়িটার। আর এইটা রয়েছে শাড়িটার আঁচল পোর্শন, আঁচলটাও খুব সুন্দরভাবে কাজ করেছে, একদম একটা পাড়, এদিকেও একটা পাড়, এদিকের পাড়, এদিকে একটা কপার গ্ল্যান্ডের একটা কাজ, খুবই সুন্দর কাজ। আর এইটা রয়েছে আঁচল পোর্শন, আঁচলটা করেছে দুটো পাখির ওপরে, খুবই সুন্দর লাগছে শাড়িটা। এটা আঁচলটা গেল। আর এটা রয়েছে শাড়িটার ব্লাউজ পিস পোর্শন, ব্লাউজ পিসটা প্লেন ইয়েলোর উপরে করেছে, আর নিচের দিকটা স্লিপ বর্ডার অ্যান্ড স্লিপ পাড়। এই যে ম্যান, খুবই সুন্দর শাড়িটা। কেউ যদি নিতে চাও তো আমাদেরকে ফেসবুকে যদি দেখে থাকো তো ফেসবুকে ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওখানে তোমরা দিয়ে বুক করতে পারো স্ক্রিনশট দিয়ে। আর যদি কেউ ইউটিউব থেকে দেখে থাকো তো প্রথমত আমাদের একটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি কারোর নেওয়ার থাকে তো ওই ইউটিউবে ফোন নাম্বার দেওয়া থাকে, ওখান থেকে তোমরা ডিরেক্টলি বুক করতে পারো। আরও যদি তোমাদের নতুন নতুন কালেকশন দেখতে হয় তো কন্টিনিউ আমাদেরকে ফলো করে রাখো। আমরা পুজোর সময় প্রতিদিনই আসছি লাইভে, প্রতিদিনই নতুন নতুন কালেকশন নিয়ে আসছি। কেউ যদি নিতে চাও তো আমাদের অঙ্গসাজে একবার ভিজিট করো। আর আমাদের অঙ্গসাজটা রয়েছে হলদিয়া মলের একদম কাছে, হলদিয়া মলের একদম কাছে, তোমরা এসে তাড়াতাড়ি একটু ভিজিট করে নিও। আর খুবই সুন্দর শাড়িটা রয়েছে, এর কালার অপশন রয়েছে। তো আবার আসবো নতুন আর একটা নতুন শাড়ির ভিডিও নিয়ে। নমস্কার।